গ্রুপ বি রিং টানতেছে, রিং টানা হইতেছে না। এই যে দেখেন একটা লম্বা হইছে, একটা বাটি হইছে, কি কমপ্লিট।
এমনি করলাম আর কি।
দুইবার আইতাম আমরা। ভাই দেখেন আমরা এক ভাই রিং টানতেছে অ্যাকুরেট ভাবে, একবার সঠিক রিং টানা হয়েছে। যে হুকটা দেখেন একবারে ঠিক সঠিকভাবে হুকটা হইছে, খুব সুন্দর হইছে রিংটা। আসলে
খুব বেশি, এটা খুব ঠিক আছে, কিন্তু এটা বেশি।
একটু প্রশংসা করলে মানুষ খুশি হয় আসলে, ঠিক আছে, একটু প্রশংসা করলে একটু মানে বেশি খুশি হয়, আর কাজটা একটু ভালো করে করে।
হ্যাঁ, ওখানটা না, ওখানটা না।
তাহলে আমরা মূলত আইসি ট্রেডিংও, এটা যে এই যে বিল্ডিং কন্ট্রাকশনের ট্রেডিং।
আরে না রে ভাই, তো না।
আসলে আমরা প্রত্যেকেরই ট্রেডিং নেওয়া উচিত, ট্রেডিংটা নিলে সঠিকভাবে কাজটা করতে পারবো। আমাদের এই স্পন্সরটা করছে বিএসআরএম। এই দেখেন এই যে যার যার এই কাজ করতেছে, বিএসআরএম ভালো একটা উদ্যোগ নিছে আসলে, এটা সঠিক কাজটা সবার জন্য দরকার।
রড কয় ইঞ্চি?
এই যে আমাদের স্যার আছে, এই যে দেখাই দিতেছে, উনি অত্যন্ত ভালো মানুষ, দেখাই দিতেছে আসলে। এই যে আমরা টিম লিডার এই যে এমদাদ ভাই হয়েছে আমাদের টিম লিডার। আমরা গ্রুপ এ টিম লিডার। আসলে বিএসআরএম এটা খুব ভালো একটা উদ্যোগ নিছে, আমাদেরকে পোশাক দিছে, এই যে ড্রেস আপ দিছে, এই যে জুতা দিছে, এই যে হ্যাঁ এই যে জুতা দিছে সবাইকে, হেমলেট একটা করে দিছে সেফটির জন্য। আসলে এটা খুবই ভালো জিনিস, আমরা বিএসআরএম কে ধন্যবাদ দিতেছি, বিএসআরএম কে আমরা ধন্যবাদ দিতেছি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসলে বিএসআরএম এটাই সম্ভবত, এটা বিএসআরএম খুব ভালো একটা উদ্যোগ নিছে। জি জি হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে ভাই, কাজ করতেছি আমরা।
এই যে আমরা মাঠ পর্যায়ে আসলে কাজ করতেছি, আমরা 3 দিনের ট্রেনিং শেষে আজকে 3 নম্বর দিন, 3 নম্বর দিন আমাদেরকে মাঠে এনে কাজ করাইতেছে। আসলে আমরা এই যে সরাসরি আজকে প্রশিক্ষণ, এতদিন আমরা টেকনিক শিখছি, আজকে প্র্যাকটিক্যালি শিখতেছি।
না, এটা আপনার কথা বলো, কথা বেটা তো না করা ইঞ্জিনিয়ার সারা বাংলাদেশ সঠিক সঠিক দিয়ে আগে বলে পিলার টানাইতে পারে, কিছু কিছু মানুষ পিলার আগে
এই যে তারা বিদেশ চলে আসছে, এই মাত্র আবুধাবি আসছে, আবুধাবি এসে এই যে তারা কাজ করতেছে। আসলে প্রবাস জীবনটা খুবই কষ্টকর। দেখেন এই যে ভাই সব প্রবাসে চলে আসছে, বুঝছেন? এই দেখেন প্রবাস, এই যে পিছনে আরেকটা বিল্ডিং এ কাজ করতে, খালি মরুভূমি, এখানে কয়টা গাছ আছে খালি।
কাটা দিতে সবাই খুশি নি, সবাই কাটা দিতে।
হ্যাঁ এই যে টিম লিডার ফোরম্যান, এই যে বি গ্রুপের টিম লিডার দেখছেন, ফোরম্যান, ওই যে সেকেন্ড ফোরম্যান।
এই যে
হ্যাঁ এই যে একটা সাইডে তো দুইটা ফোরম্যান লাগেই অবশ্য। হ্যাঁ এই যে ইঞ্জিনিয়ার দিয়ে দিছে ফার্স্ট ফোরম্যান আর সেকেন্ড ফোরম্যান, কিন্তু তারা তো দুর্ভাগ্যবশত তারা পড়ে গেছে ইয়ার মাঝে ওই বি গ্রুপও। আসলে আমরা করছি এ গ্রুপও, তারা একটা ভিডিও করা হয় না, আমরা এর মধ্যে আমি করে লিতেছি, তারা গুছা করবো। ঠিক আছে বন্ধুরা, দেখেন দেখেন এই যে সবাই মোটামুটি একটা সেফটি নিয়ে আইতেছে। ওই যে ওই জায়গায় ইঞ্জিনিয়ার স্যার বুঝাইতেছে, আসলে খুব মনোযোগ সহকারে বুঝাইতেছে তাদেরকে।
আসলে সামনে একটা যাই, সামনে তারা রিং টানতেছে, খুব মনোযোগ সহকারে রিং টানতেছে। আসলে না দেখলে তো জিনিসটা বোঝা যায় না, তারা আসলে খুব মনোযোগ সহকারে রিং টানতেছে। এই দেখেন, খুব মনোযোগ সহকারে। আসলে শিক্ষার শেষ নাই, শিক্ষার কোনো শেষ নাই। তারা আসলে বুড়া বয়সে শিখার একটা ইয়া আছে। জি, এই যে আমাদের টিম লিডার গ্রুপ, এ গ্রুপের টিম লিডার এমদাদ ভাই, এমদাদ ভাই রিং টাইনা, এনামুল ভাই রিং টাইনা সবাইরে শিখাই শিখাই দিছে। এই যে মুন্না ভাই, দেখছেন? এই যে মানুষ কালো হইলে কি হইবো, কাজ সুন্দর। এই যে স্যার এই জায়গায় বেসমেন্ট বান্ধাইতেছে, বুঝছেন? স্যার আসলে খুব মনোযোগ সহকারে দেখাইতেছে। আসলে এরকম লোক খুব খুব কমই মিলে আসলে। ইঞ্জিনিয়ার তো স্যার, ইঞ্জিনিয়ার স্যারগুলো আসে আবার চলে যায়, আর এই স্যার খুব মনোযোগ সহকারে বুঝাই দিতেছে। এই সম্পূর্ণ স্পন্সর করতেছে বিএসআরএম।
ভাই, প্রশিক্ষণ আছে তো?
হ্যাঁ, সবাই প্রশিক্ষণ আছে। এই যে মুন্না ভাই, মানুষ কালো হইলে কি হইব, কাম খুব সুন্দর।
তখন তো এই লোকটা আবার নতুনভাবে সে প্রস্তুত নাও থাকতে পারে।
Thank you. জি।
দ্বিতীয় হলো একটা ইটের লাইফ টাইম আর কনক্রিটের লাইফ টাইম সমান না, ঠিক আছে? 3 নম্বর হলো যে একটা ইট হলো কনক্রিটের চার নম্বর বিষয় হলো যে একটা এই ইয়ে করলে যে এটার উপকারটা কি, ওই চাপা ঢালাই দিলেন, এর উপকার কি? উপকার হলো কোনো বিল্ডিং এ যদি আপনি চাপা ঢালাই দেন, ভূমিকম্পের সময় সে হয়ে কম দিবে, কারণ এই ইটগুলো হলো এরকম ব্রেস আকারে কাজ করবে। যে একটা ধরেন একটা সিঙ্গেল বিম আর একটা দুইটা কলাম যেটা করবো এরকম চিন্তা করেন, যদি এখানে ইট দিয়ে ভরে দেই তাহলে ভূমিকম্প আসলে সে লড়বে না, তাই না? সে লড়বে না। তো তখন হলো ইটের উপর আমরা এই ভরসা করতে পারি না যে সে সঠিকভাবে কাজ করবে। আমরা যত শক্তি লাগুক বিম আর কলামকে বলি যে তোমরা বাবা এই শক্তি মানে দরকার। খেয়াল করে করতে আপনার এই টোটালটা কত ফিট?
টোটাল হলো 8 ফুট 4 ইঞ্চি আর 96।
মানে এইখান থেকে এই যে এইখান থেকে মানে বিমের ক্লিয়ার ইয়ে কত?
এখান থেকে হলো এখানে 8 ফুট 4 আর বরাবর 9 ফুট।
9 ফুট।
জি।
আচ্ছা, 9 ফুট হলে তাহলে এল বাই 8 কত হবে?
ভাই এটা হলো 9 ফুট হলো 13.5 9 ফুট 27.5, 27, 27 L by 4 27।
9 ডিভাইডেড বাই 8, তাই না? L by 4 না তো, নিচে থেকে L by 8, ঠিক আছে?
L by L by 27-এর অর্ধেক কত?
1 2 4 12, তাহলে 12, 13, 13.5 ইঞ্চি।
13.5, 13.5, 13.5। এখান থেকে 13.5।
এইখান থেকে হবে কেন?
এখান থেকে নিচ্ছে।
না, এখানে ক্লিয়ার আছে না? ক্লিয়ার 1.5 ইঞ্চি বাদ দেবে না? 1.5 ইঞ্চি বাদ দিতে না হলো, তারপর এখানে 13.5 ইঞ্চি।
ঠিক আছে, এটা ঠিক আছে স্যার।
তো এইটাই তো।
এখান থেকে
এখান থেকে আমি তো দেখলাম যে আপনি এখান থেকে ধরছেন, কিন্তু আপনার মাপ হবে এখান থেকে।
আমি তো এখান থেকে 4 ইঞ্চি নিচ্ছি স্যার। এখান থেকে 4 ইঞ্চি।
আচ্ছা, যাই
আর দাও বলছে।
ঠিক আছে, তাহলে 1.5 ইঞ্চি করে বাদ যায়। আচ্ছা, হইছে, বাদ দেন। কিন্তু এখন হলো এবার আপনারা সবাই ওইটা আমি কথা বলবো।
Live, live. সামান্য শর্ট ভিডিও না করলে হইতো না, বুঝছেন নি?
আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান। আমরা এটা সেলিব্রেশন করি, ঠিক আছে? হ্যাঁ, কাটেন, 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 কাটেন। এবার হলো এই কেকটা আমরা নিচে দিয়ে দিব, বন্ধ করে এখান থেকে সুন্দর করে কেটে আমরা খেয়ে চলে যাবো, ঠিক আছে?
আপনারা সব কিছু গুছিয়ে নেন, আমরা একবারে নিচে চলে যাবো, এখানে আর আসবো না, ঠিক আছে?